খুঁজে খুঁজে দেখে অনেক দূরে সেই মাসুম বাচ্চা রক্তাক্ত অবস্থায়, তার গায়ে অনেক তরবারির দাগ, তার গায়ে অনেক তীরের দাগ, সেই অবস্থায় পড়ে আছে। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা এক দেখাই চিনে ফেললেন, এ সাধারণ কোনো বাচ্চা নয়, যে বাচ্চা এতদিন যুদ্ধের ময়দানে আমার সহযোগী ছিল সেই বাচ্চা। সকলে মিলে বললেন যে এই বাচ্চার পরিচয় কি তোমরা জানো? তারা বলল যে হুজুর, এ তো ওই বাচ্চা যে মহিলাকে আপনি ফেরত দিয়েছিলেন যুদ্ধে নিবেন না, সেই মহিলার তো ছোট সন্তান। আমাদের মনে হয় আপনি তাকে ফেরত দেওয়ার পরে তার আখ্যান নিজের সন্তানের সামনে পেশ করেছে, নিজের সন্তান ছোট মাসুম বাচ্চাটা বুঝেছে, যুদ্ধে অংশগ্রহণ করেছে। সুবহানাল্লাহ। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বললেন তাকে কবর দেওয়ার ব্যবস্থা করো। আশ্চর্যের বিষয় হলো, তাকে যখন কবর দেওয়া হলো, কবর দিয়ে যখন কবর থেকে চলে আসছে, তৎক্ষণাৎ তাকায় দেখে সেই ছোট মাসুম বাচ্চা কবরের উপরে উঠে গেছে। কবর লাশ গ্রহণ করতেছে না। আবার আরেক জায়গায় কবর খুঁড়ে সেখানে তাকে দাফন করা হলো, একই অবস্থা। কিছুক্ষণ পরে দেখা যায় কি লাশ কবরের উপরে। তৃতীয়বার এভাবে করা হলো। হওয়ার পরে তিনি বললেন, না, কোন সমস্যা আছে, আমরা এভাবে রেখে যাই। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন কিছু দূর গেছি আমরা সাথীরা, তখন দেখি সেই লাশটাকে অনেক পাখিতে ঠোঁটে করে নিয়ে চলে গেছে আসমানে। সুবহানাল্লাহ। বাড়ি যাওয়ার পরে সেই মহিলাকে খবর দিয়েছে, আপনার সন্তান তো আমাদের সাথে গিয়েছিল, কিন্তু সে শহীদ হয়ে গেছে। আরেকটা ঘটনা আমরা দেখেছি, আপনার সন্তানকে কবর লাশ গ্রহণ করে নাই। তখন ওই মা বলে যে আমার সন্তানের দুইটা আশা ছিল যে আল্লাহ আপনি আমাকে শহীদ হিসেবে কবুল করবেন, একটা আশা পূরণ করেছে। দ্বিতীয় একটা আশা ছিল যে আল্লাহ আপনি আমাকে এই দুনিয়ার মাটিতে রাখবেন না, আপনি আমাকে আসমানে পাখিদের সাথে রেখে দেবেন। সুবহানাল্লাহ। আমার ছোট মাসুম বাচ্চার দুইটা দোয়াই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট মাসুম বাচ্চা আমাদের জন্য দিয়েছেন নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আপনি কিভাবে আদায় করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলে দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পরিবারের কর্তা, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবারের দায়িত্বশীল বানাইছেন, পিতামাতা বানাইছেন, তাদেরকে আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার পরিবারের উপরে সকলকে নামাজের আদেশ করে দাও।
তাড়াতাড়ি যা ভাই।
ওয়াসতাবির আলাইহা, যদিও পরিবারের মানুষদেরকে নামাজ পড়ানো পরিবার কর্তার উপরে কঠিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াসতাবির আলাইহা, এই তোমার যে নামাজের তাগিদ পরিবারের উপরে, সেটা কি ধারাবাহিক রক্ষা করবা।
আচ্ছা ঠিক আছে।
আজ বলবা নামাজ পড়বে না, কিন্তু কাল বন্ধ হবে না। মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক বাড়ির কর্তাদেরকে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা বাড়ির কর্তাদের দায়িত্ব নিজের সন্তানদের এবং পরিবার পরিজনদের সকলকে নামাজের তাগিদ মৃত্যুর আগ পর্যন্ত দিয়া। নামাজের মাধ্যমে আল্লাহর রহমত আসমান থেকে নাযিল হয়। আল্লাহ রাসূলও বলেছেন যে তোমাদের ঘরগুলোকে যেন কবর বানাবে না। এজন্য বলেছেন নামাজ ফরজ নামাজ মসজিদে, সুন্নাত নামাজ কি বাড়ি। আমরা অধিকাংশ মানুষ সুন্নাত নামাজ মসজিদে কেন পড়ি? যে বাড়ি কি নেই, পরিবেশ নেই। বাড়ি কি নেই? পরিবেশ নেই। আজকে মুসলমানদের ঘরে টিভি দেখার জন্য একটা ভালো ডাইনিং টেবিল ফিট করে সোফা দিয়ে সুন্দর করে সিস্টেম করে, এখানে টিভি দেখার জায়গা, এখানে গল্প গুজব করার জায়গা। কিন্তু আগের আমলের প্রত্যেকটা মুসলমানের বাড়িতে একটা নামাজের জায়গা থাকতো, সেখানে বসে নামাজ পড়তো। মুসলমানদের ঘরে কুতুবখানা ছিল, ভালো ভালো বই থাকতো। পিতামাতা আদেশ করতেন কুতুবখানায় যে তোমার সময় কাটাও। নামাজের জায়গা ছিল, বই পড়ার জায়গা বই ছিল। কিন্তু বর্তমান সমাজে মুসলমানদের ঘরে ঘরে সুন্দর টিভির জায়গা আছে, কিন্তু নামাজ পড়ার জায়গা নাই। ঠিক কিনা? আছে না এরকম? এমন কেমন আফসোস, এমন খুবই কম ঘর পাবেন যে ঘরের মধ্যে কোরআনুল কারীম আছে। যদিও পান কোন মুরব্বী অনেক আগে সেই কোরআনুল কারীম পড়তো, কোরআন কারীমটা এখন পড়ার মানুষ নাই। অধিকাংশ ঘরের ভিতরে এখন কোরআন কারীমের তেলাওয়াত হয় না। কিন্তু এমন কোন ঘর পাবেন না যে ঘরে এমন দিন নাই যে ঘরে কোনো গান বাদ্য বাজনা হয় না। আছে না? প্রত্যেকটা ঘরে আমাদের মোবাইল রিংটোন একটা কি গুনাহের আহ্বান করে। এমন এমন রিংটোন যেটা কি মুসলমানদের জন্য শোনা নাজায়েজ, শোনা হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া যারাতিল কাইনাতু ওয়াল মাআজিফু ওয়া শুরিবাতিল খুমুর।
যখন তোমরা দেখবে যে গান বাদ্য বাজনার ছড়াছড়ি হয়ে গেছে, নর্তকীর ছড়াছড়ি, ওই সময় তোমরা ফালতাজিবু ইনদা হামরা, গরম বাতাসের অপেক্ষা করো, জমিনের ভূমিকম্পের আরো আছে, অপেক্ষা করো, ভূমিকম্প হতে থাকবে, প্রাকৃতিক বিপর্যয় আরম্ভ হবে, একটার পর একটা হবে। কোন সময়? যখন গান বাদ্য বাজনা, ইসলামের ভিতরে সবচাইতে বেশি হারাম হলো বাজনা। এখন দেখবেন যে সামনে কি আসছে আমাদের নব বর্ষ, যুবক ভাইরা এমন এমন গান বাজনা বাজায় যে গান বোঝা যায় না, শুধু কি ঢোলের বাড়ি, শুধু কি ঢোলের বাড়ি ছাড়া আর কিছু বোঝা যায় না। মনে হচ্ছে যেন কি এখনই মনে হয় সাউন্ড বক্স ফেটে যাবে। গান নেই কিন্তু বাজনা বেশি। ইসলামের সবচাইতে এটা কি বেশি হারাম। আর গান আমাদেরকে কি কিসের দিকে টানে? গুনাহের দিকে। এই জন্য এই হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলেন, জরাতুল কায়নাতু ওয়াল মাআযিব ওয়া শুরিবাতুল খুমুর। গান, বাজনা এবং মদ পান তিনটা একসাথে হয়। সাথে সাথে আরেকটা জিনিস বেড়ে গেছে, সেটা কি? সেটা কি? জিনা। যেখানে গান বাদ্য বাজনা হয় সেখানে কি থাকে? মদ থাকে। সেখানে কি থাকে? নারী থাকে। মানে গুনাহের কত প্রকার সব রকম ব্যবস্থা একটা গানের প্যান্ডেলে, গানের আয়োজনের ওখানে করা হয়। এই জন্য ভাইয়ের আমার একটা নসিহত করেই আমার আলোচনা শেষ করব। 7:15 আজান, 7:30 নামাজ, এখানে নামাজ হবে। একটা নসিহত, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে একটা দোয়া দিয়েছেন। আমার জানাতে আমার সম্মুখে যারা বসে আছেন সকলেই মুখস্থ আছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মুখস্থ আছে? সকলে বলেন, রব্বির হামহুমা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, মানুষের তিনটা জিনিস সদকে জারিয়া, তার মধ্যে 3 নম্বর সদকে জারি হলো পিতামাতা পৃথিবীতে এমন সন্তান রেখে গেছে, সে সন্তান লাহ, ইয়াদউন সালিহুন ইয়াদউ লাহ, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহ। এমন এক সন্তান পিতা আর মাতা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে পিতা মাতার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের শেখানো দোয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এ পড়তে পারে, শুদ্ধ করে বলতে পারে। এমন সন্তান যদি পিতা মাতা পৃথিবীর বুকে রেখে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সন্তানটা পিতা মাতার জন্য সদকা জারিয়া। কি ও জীবনে যত নামাজ পড়বে একটা নামাজের অংশ পিতামাতার কবরের ভিতরে পৌঁছে যাবে। জীবনে যত কোরআন কারীমের তেলাওয়াত করবে পিতামাতার কবরের মধ্যে পৌঁছে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দরখাস্ত কোরআন কারীমের ভিতরে শিখাই দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের শেখানো দোয়া, কোন সন্তান যদি কবরের কাছে যায়, পিতামাতার কবরের কাছে যায়, চোখের পানি ফেলে যদি বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ যে দরখাস্তটা আপনি কোরআনুল কারীমের ভিতরে আমাদেরকে শিখাই দিয়েছেন, আমার মৃত পিতা এবং আমার মৃত মায়ের কবরের কাছে আমি দাঁড়িয়ে তোমার শেখানো দরখাস্ত আমি করলাম। আমি পিতা হয়ে তোমাকে বলি, আল্লাহ আমার পিতা মাতা ছোটবেলায় আমাকে যেমন ভাবে লালন পালন করেছে, আমার পিতা মাতা যদি আমার কাছে থাকতো আমিও তাদেরকে লালন পালন করতাম, খেদমত করতাম। আল্লাহ আমার কাছে নাই, তোমার কাছে কবরের ভিতরে চলে গেছে। আল্লাহ তুমি তাদের জাহান্নামের আযাবগুলি বন্ধ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই সেই সন্তানের দোয়া কবুল করে পিতামাতার আযাবকে বন্ধ করে দিবে। সুবহানাল্লাহ। কারণ এই দরখাস্ত শিখাই দিয়েছেন কে? কে শিখাই দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ তাআলা যে নিয়মে দরখাস্ত করা শিখাই দিলেন, সেই নিয়মে যদি দরখাস্ত করা হয়, কি মনে হয় আপনাদের কবুল করবে না? অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা এবং মাতার জবানের এমন পাওয়ারফুল করে দিয়েছেন নিজের সন্তানের জন্য, অপরের জন্য না। কার জন্য? নিজের সন্তানের জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতা আর মাতা যদি নিজের সন্তানের জন্য কোনো দোয়া করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। এই জন্য পিতা মাতার জিহ্বাকে নিজের সন্তানের জন্য পাওয়ারফুলের জন্য করেছেন। একজন ব্যক্তি যদি 5টা সন্তান থাকে, চারটা ভালো আর একটা যদি মন্দ হয়, একটা মন্দ সন্তানের জন্য পিতামাতার কিন্তু চিন্তা যায় না, যায় পিতামাতার সঠিক মতো ঘুম হয় না একটা সন্তানের জন্য। কারণ সে পিতামাতা জানে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানে, কোন ব্যক্তির যদি একটা সন্তান যদি নষ্ট হয়ে যায়, পৃথিবীর কোন জায়গা নাই ওই পিতা মাতার মনে শান্তি আসতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূলের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তোমার সন্তান যদি নষ্ট হয়ে যায়, হে পিতা মাতা, তোমাদের জিহ্বা তোমার কি বাড়ায় দেওয়া হয়েছে, ওই জিহ্বার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করে তোমার নিজের সন্তানকে সঠিক পথে চালাও। আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলের মাধ্যমে আমাদেরকে জানাই দিয়েছেন। ভাইরা আমার, আমরা আমাদের সন্তানকে নষ্ট করে ফেলেছি। তার কারণ হলো এই, একটা বাচ্চা 5 বছরের আগে তার কাছে শয়তান আসে না। কত বছর? 5 বছর। প্রত্যেকের জন্য একটা করে শয়তান বরাদ্দ করা আছে। কাদের জন্য? প্রত্যেকের জন্য। প্রত্যেকটা নবীর জন্য একটা করে কি আছে? জিন শয়তান বরাদ্দ করা আছে। পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের জন্য কি দুইটা করে ফেরেশতা বরাদ্দ আছে। আপনার কাছে কয়টা ফেরেশতা? কয়টা? নাম জানেন? কি নাম? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা বলেন, তোমার দুই ঘাড়ের ভিতরে দুইজন কাতিব রাখা হয়েছে, তুমি যেটাই করবে সেটা সঙ্গে সঙ্গে লিখে নিবে। আরেকটা হলো জিন, তার নাম কি জানেন? কারেন্ট জিন। কি জিন? কারেন্ট জিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সব সময় সেফটি দিয়ে রেখেছেন দোয়ার মাধ্যমে। কিসের মাধ্যমে? দোয়ার মাধ্যমে আমাদের সেফটি দিয়ে রেখেছেন। এই দোয়াগুলি যদি আমরা সঠিকভাবে আদায় না করি, তাহলে এই ছোট বাচ্চাগুলি দেখবেন যে এখন নষ্ট হয়ে যাচ্ছে। নষ্টের কারণ কি? জিনগ্রস্ত, জিনের পক্ষ থেকে দৃষ্টি অথবা জিনের পক্ষ থেকে তাদেরকে আপনার ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তাদের ব্রেনতে জাদু করা হয়েছে, তাদের পেটের ভিতরে জাদু করা হয়েছে। কারণ কি? ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত না করার কারণে। আজকে যদি মুসলমানদের ঘরগুলি সার্চ করা হয়, প্রায় ম্যাক্সিমাম মুসলমানদের ঘরে মূর্তি পাওয়া যাবে। যাবে না? একটা বিরাস কিনবেন, বিরাসের মাথার কি আছে? মূর্তি আছে না? কলম কিনবেন, কলমের মাথায় কি আছে? মূর্তি আছে। আপনি ব্যাংক কিনবেন, একটা ব্যাংক টাকা গোছানো, দেখবেন মাছ, মোরগ, বিভিন্ন পশু পাখির আকৃতি দিয়ে কি আপনার ব্যাংক তৈরি করা, এগুলো কি? আপনার ঘরের ভিতরে যদি সামান্যতম ছোট্ট একটা ক্ষুদ্র মূর্তি থাকে, আপনার ঘরের ভিতরে যদি সামান্য একটা ছবি থাকে মেলানো, গোপন না, মেলানো ছবি থাকে, তাহলে ওই ঘরের ভিতরে কোন রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। খারাপ দিন থাকবে, খারাপ শয়তানের বসবাস আপনার ঘরের ভিতরে যাবে। এই জন্য ইহুদি আর খ্রিস্টান সূক্ষ্মভাবে মুসলমানদের ঘরে ঘরে ছবি ঢুকাই দিয়েছে। ছোট বাচ্চাদের গেঞ্জি কিনতে যাবেন, জামা কাপড় কিনতে যাবেন, ছবিযুক্ত ছাড়া পাওয়াটাই কঠিন হয়ে গেছে। ছোট বাচ্চাদের জুতা কিনতে যাবেন, জুতার ভিতরে আপনি দেখবেন একটা মূর্তির ছবি দেওয়া। আপনি একটা জুতা কিনতে যাবেন, একটা ঘোড়ার ছবি দেওয়া। কারণ তারা জানে মুসলমানদের ঘরগুলি যদি শয়তান ঢুকায় দেওয়া যায়, রহমতের ফেরেশতা থেকে দূর করা যায়, তাহলে মুসলমানদের সন্তানগুলো সব নষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মুসলমানদেরকে একটা সুন্নাত আমল দিয়েছেন। আপনি যখন ঘরের ভিতরে প্রবেশ করবেন ওই সময় কি বলবেন? কি সুন্নাত? ঘরের ভিতরে প্রবেশের সুন্নাত কি? সর্বপ্রথম সালাম দিতে হবে কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোন ব্যক্তি যদি ঘর খোলার সময় সালাম দেয়, ঘরের ভিতরে যত খারাপ জিন ছিল, ঘরের ভিতরে যে শয়তানগুলি ছিল বলে ওই সালাম দিয়েছে, তার মানে আমাদের ঘরে থাকার কোনো অনুমতি নাই। আবার যখন ঘর থেকে বের হবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ পড়বে। ওই সময় জিন শয়তান বলবে, আমাদের ঘরের ভিতরে ঢোকা নিষেধ, আমরা আর ঘরের ভিতরে ঢুকতে পারবো না, এই ঘরটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পাহারাদারির দায়িত্বে চলে গেছে। আযান হচ্ছে, আমরা সকলেই আযানের জবাব দিই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দাঁড়াও, হুজুর শেষ হবে তো আমার বসো। বসো।
কি হলো? এখানে আজান দেবেন?
হ্যাঁ, এখানে আমাদের
আচ্ছা,
আজান রেকর্ডিং করবেন না?
আজান রেকর্ডিং করবো? হ্যাঁ, আজান ছাড়া যাবে না, আজান ছাড়া যাবে না। গাড়ি দেখে আসি।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله. মাহফিলের প্যান্ডেলে ইশার নামাজের জামাত হবে। আমরা এদিক ওদিকে ঘোরাফেরা করছি, আমরা মাহফিলের প্যান্ডেলে আসি। এখানে ইশার নামাজের জামাত হবে 7:30 মিনিটে।
যেই আপনি আসছে কথা করছেন সে তো ভালো করেছে, যেই আপনি আসতে কথা করছেন সে তো মাইকে বাড়ি খাচ্ছে না ভাই। ও ভাই, মাইকে বাড়ি খাচ্ছে তো।
আর করবেন না? আর
মাইকে বাড়ি খাচ্ছে।
বাহ।
এই আমি এদিকে সাউন্ড বাড়াচ্ছি, আপনি।